আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর চলে আসলি চলে আসছি Nusu Family থেকে আমি নাইম আপনাদের সামনে আবারও নতুন একটা বিষয় আলোচনা করতে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে বিড়ালের কৃমি হলে, মানে আসলে বিড়ালের পায়খানা থেকে যদি আপনারা কৃমি ফলো করেন বা কৃমি কি দেখেন, তখন আপনারা কি করবেন, আসলে মূলত এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমাদের সাথে যারা যারা আছে আমি কিন্তু পরিচয় করে দিচ্ছি। আসলে বিড়াল আপনারা জানেন, এই যে দেখেন আমার এই যে প্রিয় বিড়াল যেটা, এটা হচ্ছে পার্সিয়ান হচ্ছে আপনার প্রিন্স, ওর নাম হচ্ছে প্রিন্স, ওর নাম আমরা প্রিন্স রেখেছি। ও কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট, মানে ওর মতো বিড়াল আর হয় না আমার মনে হয়। কারণ হচ্ছে ও আসলে মানে কি বলবো, ও অনেক ইমোশনাল এবং হচ্ছে অনেক কিছু আসলে বোঝে, ঠিক আছে, অনেক কিছু আসলে বোঝে, মানুষের রাগ, মানুষের জেদ, অভিমান, এবং ও অভিমান করে। তো যাই হোক, আমরা যেই কাজে আপনাদের কাছে আসছি, তো আপনারা কিন্তু গত ভিডিওটাতেই অনেকেই কমেন্ট করেছিলেন ভাইয়া ওষুধটার নাম কি বা কি আসে বিষয়ে, বা ওষুধটা কিভাবে খাওয়াতে হয় কিভাবে খাওয়াতে হয়, এই ব্যাপারটা আসলে আলোচনা করা দরকার। তো আমি পরিচয় করে দিচ্ছি, হচ্ছে প্রিন্স আর ও হচ্ছে জেনিফার, খুবই কিউট এবং হচ্ছে ব্লু আইস একটা ফিমেল, খুব কিউট। আমরা আসলে ওদের ব্রিডিং করাবো রিসেন্টলি, হচ্ছে হিটে আসে নাই এখনো। আমার মেলটা হিটে মানে এক্সট্রিম লেভেলের হিটে আছে, কিন্তু ফিমেলটা এখনো হিটিং মানে আসে না, এই কারণে আমরা করাতে পারছি না। তো যাই হোক, আমি এখন কথা বলবো হচ্ছে আপনাদের এই ব্যাপারটা নিয়ে, যেটা হচ্ছে কৃমি ওষুধ। তো যাদের বিড়ালের কৃমি হয়েছে, মানে কৃমি বলতে কি দেখবেন আপনার আমাদের যেমন কৃমি হয় মানুষের, বিড়ালেরও কিন্তু ঠিক সেম কৃমি হয়। তো এই হচ্ছে তাদের ব্যাপারটা। তো আমরা আপনাদেরকে আমি একটা ওষুধের সাথে পরিচয় করা দিব, সেটা হচ্ছে যে এই যে দেখেন ডিল্যান্টিন একটা ওষুধ। এই ওষুধটার সাথে হচ্ছে অনেকেই হয়তো পরিচিত আছেন, আবার অনেকেই হয়তো পরিচিত না। তো এই ডিল্যান্টিন এই ওষুধটা হচ্ছে কৃমির জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন ডিল্যান্টিন এই ওষুধটা হচ্ছে কৃমির জন্য। এই ওষুধটা সাধারণত যাদের বেবি এবং হচ্ছে বড় বিড়ালের কৃমি হয় তাদের জন্য এই কোর্সটা করানো লাগে। এই কোর্সটা করাতে হলে আপনার এই যে ডিল্যান্টিন, এটা হচ্ছে ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। এটা ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে, এটা ছোট বাচ্চাদের জন্য কার্যকরী হয়। যাই হোক, তো আপনারা কিন্তু এই ডিল্যান্টিন এই মানে এই মেডিসিনটা আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। তো এটা কিভাবে খাওয়াবেন, এটা হচ্ছে মূলত ব্যাপারটা। এটা হচ্ছে আপনারা চোদ্দ দিন পর পর দুইবার করে খাওয়াবেন। দেখেন চোদ্দ দিন পর পর হচ্ছে দুইবার করে খাওয়াবেন ওকে।
মানে হচ্ছে যে আপনার যখন বিড়ালের যখন চোদ্দ দিন হবে, ঠিক আছে, মানে চোদ্দ দিন বলতে কি আমি বুঝাইছি হচ্ছে যখন কৃমি হবে, আপনি বুঝবেন যে কৃমি হয়েছে, তখন আসলে ও ওকে একবার খাওয়াই দিবেন, ঠিক আছে। একবার খাওয়াই দেওয়ার পরে আপনি হচ্ছে এর চোদ্দ দিন পরে মানে দুই সপ্তাহ পরে আবার হচ্ছে আরেক চামচ খাওয়াই দিবেন। মানে এটা হচ্ছে আপনার তিন এম এল বা হচ্ছে ফাইভ এম এল পর্যন্ত খাওয়াতে পারবেন, মানে এর বেশি আপনি খাওয়াতে পারবেন না। আপনারা ছোট একটা ওই যে পিচকারি আছে না বা সিরিজ ছোট, ওগুলা দিয়ে আপনারা হচ্ছে ডাক্তারের দোকান থেকে নিয়ে আসবেন এবং হচ্ছে ওগুলা দিয়ে কিন্তু আপনারা খাওয়াই দেবেন। এই ডিনালটিনটা আপনারা যারা খাওয়াবেন তারা কিন্তু আমি নিজে কার্যকর। আমার এই প্রিন্সের কিন্তু আপনার হচ্ছে কৃমি হয়েছিল, তারপর হচ্ছে ওকে আমি এটা খাওয়ানোর পর ও হচ্ছে একদমই পুরোপুরি শেষ হয়ে গেছে কৃমি। এবং আরও একটা বিড়াল ছিল আমার বেবি, ওটা বিক্রি করে দিয়েছি, ওটাও কিন্তু সেম এরকম ছিল। যাই হোক, তো এই ডিনালটিনটা আপনারা খাওয়াতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আরও যদি কোনো বিস্তারিত জানতে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা নাম্বার তো দেওয়া নেই, তারপর যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। তো ভিডিওটা তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।